বেহদের পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। বেহদের পরম জ্ঞান আত্মজ্ঞানের দিকে Bapuji Dashrathbhai patel। পরম শান্তি। যেমন আমাদের শাস্ত্রে বলা আছে যে আমাদের ব্রহ্মাণ্ডের আয়ু হলো ব্রহ্মার 100 বছর, তাহলে শিবেরও আয়ু হলো এটা। ব্রহ্মার 100 বছর, ব্রহ্মার 100 বছর দুবার, ব্রহ্মার 100 বছর পার হবার পর যখন শিবের পাওয়ার শেষ হয়ে যায়, তখন শিব সূর্যের মধ্যে প্রবেশ করে যায় আর কাল অগ্নি তৈরি করে। তখন কাল অগ্নি তৈরি করে মানে বর্ষণ করতে থাকে আর পুরো ব্রহ্মাণ্ডকে নিজের ভেতর ঢুকিয়ে নেয়। তখন শিব ব্ল্যাক হোল হয়ে যায়। আজ আমাদের গ্যালাক্সির ভেতর এমন অনেক ব্ল্যাক হোল ঘুরে বেড়াচ্ছে। ব্ল্যাক হোলের ভেতরেও শিব আছে। ব্ল্যাক হোলের ভেতরে গ্র্যাভিটির শক্তি থাকে। গ্র্যাভিটি মানে তার ভেতর চৈতন্য শক্তি। অর্থাৎ শিব যখন নিজের ভেতর থেকে কাল অগ্নি তৈরি করে সূর্যের ভেতর প্রবেশ করে আর নিজের ব্রহ্মাণ্ডকে বাইন্ড আপ করে, মানে শেষ করে দেয়, আর সেটাই ব্ল্যাক হোল হয়ে যায়। আমাদের শাস্ত্রে লেখা আছে প্রতিপল অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড তৈরি হয় আর শেষ হয়। তাহলে প্রশ্ন হলো কার প্রতিপল? এর উত্তর হলো মহাশিবের এক পলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তৈরি হয় আর শেষ হয়। যদি আমরা ঘড়ি দেখি তাহলে বুঝতে পারবো শিবকে যদি আমরা সেকেন্ডের কাঁটা বলি, মহাশিব হলো মিনিটের কাঁটা আর পরম মহাশিব হলো ঘন্টার কাঁটা। তাহলে অনুমান করতে পারেন যে বেহাদের বিশ্বের রচয়িতার কাঁটা, তার গতি তাহলে কি হবে? বেহাদের বেহাদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। পরম।